আসসালামু আলাইকুম আব্দুল খান আইডির সকল ফলোয়ার ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। লাইভের শুরুতেই প্রকাশ করছি, ফিলিস্তিনিতে ইসরায়েলি বাহিনীর বর্বরতা হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমি একজন মুসলিম হিসেবে। আজ ঢাকায় আপনারা দেখেছেন মার্চ ফর গাজা কর্মসূচি পালন কোটি কোটি মানুষের উপস্থিতিতে জানান দিয়েছে। যদি আজ ফিলিস্তিনি রাষ্ট্রটি বাংলাদেশের পাশে হতো, হয়তোবা বাংলাদেশি যুবকরা কিছু একটা করে দেখাতে পারত। তারপরও মনের মাঝে বাংলার যুবকরা যেভাবে তাদের শক্তি সঞ্চয় করেছে তা প্রশংসার দাবি রাখে। সেই সাথে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সকল সদস্যদের প্রতি আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, গ্রাম পুলিশ বাহিনীর চাকরি জাতীয়করণ অবলিক মহামান্য হাইকোর্টের ঐতিহাসিক রায় বাস্তবায়ন কল্পে আপনারা কারা কারা চান গ্রাম পুলিশের স্বপ্নটি বাস্তবায়ন হোক, গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণের উনিশতম বিশতম গ্রেডে মহামান্য হাইকোর্টের দেওয়া ঐতিহাসিক রায়টি দ্রুত বাস্তবায়নের জন্য বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আপনারা কি প্রস্তুত প্রস্তুত আছেন? গ্রাম পুলিশের স্বপ্নটি বাস্তবায়নের জন্য আপনাদের মতামত আশা করছি। অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন, কারণ হঠাৎ করেই লাইভে আসলাম, লাইভে আসার সময় পাই না, আসতে পারি না। সবসময়ই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন পূরণের জন্য নিজের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি। গ্রাম পুলিশ বাহিনীর উদীয়মান কিছু সূর্য সৈনিককে সঙ্গে করে আশা করছি স্বপ্ন বাস্তবায়ন হবে খুব শীঘ্রই।
সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনারা কতটুকু প্রস্তুত আছেন, আজকে লাইভের মাধ্যমে আপনাদের একটু মতামত নিতে চাচ্ছি। হয়তোবা লাইভ করার মতন সময় হাতে নাও থাকতে পারে। স্বপ্ন পূরণের যে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা এখন যে যতটা মরিয়া স্বপ্ন বাস্তবায়নের জন্য সকলে এখন সোচ্চার, সকলে এখন সচেতন। আমি আশা করছি গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্নটি বাস্তবায়নের জন্য গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের মাঝে একঝাঁক গ্রাম পুলিশ সদস্য প্রতিনিয়তই যোগাযোগ রাখছেন, তিল তিল করে কাজ করছেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী, গল্প নয় কাজেই পরিচয়। বাংলাদেশের সংবিধান অনুসারে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর যে গেজেট দেওয়া হয়েছে, যে আইন তৈরি করা হয়েছে, সেই আইন মূলে আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন চাই। মোহাম্মদ সবুজ আমার একটি ছোট ভাই, বাণীবহ তার বাড়ি। ও সবসময় আমার লাইভ ভিডিও সব কিছুই পাশেই থাকে সবসময়। ছোট ভাইটি অনেক ভালো। আপনারা যারা আছেন তারাও সবুজকেও ফলো করবেন, পাশে থাকবেন। আপনারা সকলে প্রস্তুত থাকেন, হয়তোবা ডাক দেওয়ার মতন সুযোগ আমি নাও পেতে পারি, তবে গ্রাম পুলিশের স্বপ্ন পূরণের জন্য, বাস্তবায়নের জন্য আদালতের বিকল্প যেমন কোনো কিছু নেই, তেমনি গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের ঐক্যবদ্ধতার বিকল্প কোনো কিছু আমি দেখছি না। আপনাদের সকলকেই বলবো, সকলের স্বপ্ন যদি এক হয়ে থাকে, সেক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে কাজ করতে কোনো রকমই কারো কোনো সমস্যা হবে বলে মনে করছি না। তবে গ্রাম পুলিশ বাহিনীর সিনিয়র যে নেতৃবৃন্দরা আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, হয়তোবা খুব শীঘ্রই আপনাদের সাথে একটি মতবিনিময় সবাই আমরা অংশগ্রহণ করব বলে আশা করছি। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, হয়তোবা খুব শীঘ্রই আপনাদেরকে আমরা একটি প্ল্যাটফর্মে নিয়ে, ইতিপূর্বেও আমার চেষ্টাগুলো আপনারা দেখেছেন, সকলকে ঐক্যবদ্ধভাবে একসাথে নিয়ে কাজ করার জন্য বারবারই মতপোষণ করেছি আমি এবং সকলকে এগিয়ে আসার আহ্বান করেছি এবং বারবার তাদের কাছে ছুটে গিয়েছি। আমরা আমাদের কার্যক্রম যতটুকু পেরেছি আপনাদের কাছে রিপ্রেজেন্ট করেছি। এখন বাকি কাজগুলো আপনারা শেষ করুন। যদি মনে করেন আপনাদের সঙ্গে আমরা কাজগুলো শেষ করা পর্যন্ত থাকবো, অবশ্যই থাকবো। যদি মনে করেন যে না, আপনারা করতে পারবেন, আমাদের কাছ থেকে কাজগুলো বুঝে নেন, সমস্যা নাই। আমরা আইনের প্রতি আস্থা এবং শ্রদ্ধাশীল এবং গ্রাম পুলিশের স্বপ্ন, গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ বাস্তবায়নের জন্য যে যেভাবেই এগিয়ে আসুক না কেন সকলকে আমরা সাধুবাদ জানাই। কারণ গ্রাম পুলিশের স্বপ্ন পূরণের জন্য আমাদের ঐক্যবদ্ধতার বিকল্প নেই, যেটা বারবারই আমি বলেছি। সে জায়গা থেকে আপনাদেরকে আবারও বলছি, মনিরুল ইসলাম ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন মনিরুল ভাই? মুসলিম ভাই, লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, সংযুক্ত থাকার জন্য সালাম ও শুভেচ্ছা। সেই সাথে যারা লাইভে যুক্ত হয়েছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা সকলে দোয়া রাখবেন এবং আমাদের চেষ্টা থাকবে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্নটি বাস্তবায়ন করে আপনাদের হাতেই পৌঁছে দেওয়া। কারণ গ্রাম পুলিশের স্বপ্ন শুধু সাতচল্লিশ হাজার সদস্য নয়, তার পরিবার, গ্রাম পুলিশ বাহিনীর সকল সদস্য এবং পরিবারই চাচ্ছে এই চাকরিটি জাতীয়করণের, দ্রুতই যেন সেটাকে আমরা শেষ করতে পারি, সেটাকে আমরা একটা জায়গায় আনতে পারি। সে মর্মে আমি সকলকে অনুরোধ করব, আপনারা সকলে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণের এই দাবিটি যদি সকলের থেকে থাকে, তাহলে অবশ্যই কেউই ঐক্যবদ্ধর বিকল্পে বা বাইরে কেউ থাকবে না বলে আমি মনে করি। হয়তোবা অনেক গ্রাম পুলিশ সদস্যরাই মাঝে মাঝে কিছু পোস্ট দেন, আমি তাদের উদ্দেশ্যে ছোট্টভাবে দুটা কথা বলবো। যদি আপনি কাউকে ভালোবেসে থাকেন, কোনো গ্রাম পুলিশ সদস্যকে আস্থার স্থলের জায়গায় বসিয়ে থাকেন, তাহলে আপনাদের অবশ্যই দায়িত্ব হবে সে মানুষটির স্বপ্নটিকে বাস্তবায়ন করা। যদি সে মানুষের স্বপ্নটিকে আপনি বাস্তবায়ন করতে পারেন, তাহলে সে অবশ্যই তার স্বপ্ন পূরণ হবে এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রাষ্ট্র এনেছে সে অভিযোগগুলো মিথ্যা বলে প্রমাণ হবে বলে আমি মনে করি। আলহামদুলিল্লাহ ইমান হোসেন ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? মিলন ভাই, প্রত্যেক গ্রাম পুলিশ তাদের নিজের অধিকার জাতীয়করণ ফিরে পেতে চায়। আলহামদুলিল্লাহ ভাই, খুশি হলাম আপনার কথা শুনে। ওয়ালাইকুম সালাম মাজারুল ভাই, মাজারুল ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
লালমিয়া আছেন নেত্রকোনা জেলখানায়, এই হলো তার শেষ আপডেট। তবে লালমিয়ার সংবাদ যদি জানতে হয় বা তাকে যদি সুস্থ রাখতে হয়, তাকে যদি তার পরিবারের কাছে সুস্থভাবে ফিরে দিতে হয়, তাহলে সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে এক দফা গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ, মহামান্য হাইকোর্টের ঐতিহাসিক রায়টি বাস্তবায়ন করবে। যখন আমরা একসঙ্গে একযোগে ঝাঁপিয়ে পড়ব, তখনই শুধু লালমিয়া নয়, যারা যারা এই রাষ্ট্রবিরোধী মামলার শিকার হয়েছেন তারা সকলেই নির্দোষে মুক্তি পাবেন বলে মনে করি। যদি আমাদের স্বপ্নটি এবং রাষ্ট্রের দেয়া আইন এবং সর্বোচ্চ আদালতের ঐতিহাসিক রায়টি বাস্তবায়ন হয়, তাহলেই কিন্তু আমাদের গ্রাম পুলিশ সদস্যদের উপরে যে মিথ্যা এলিগেশন আনা হয়েছে, যে মিথ্যা অভিযোগগুলো দেওয়া হয়েছে, সেগুলো সম্পূর্ণভাবে মিথ্যা বলে প্রমাণ হবে এবং সকলেই সকলেই মুক্ত হবেন এবং আবারও একসঙ্গে চলার প্রত্যয় আমরা করতে পারবো, চলতে পারবো। তাই সকলকেই অনুরোধ করব, ইনশাল্লাহ বিশ তারিখে কোর্ট খুলবে, আপনারা দোয়া রাখবেন। কোর্টের কার্যক্রম বিষয়গুলো আমরা সকল কিছুই প্রস্তুতি নিয়েছি, দোয়া করবেন আপনারা, আপনাদের দোয়া অবশ্যই আমাদের প্রয়োজন। এখন কোর্ট বন্ধ ভাইয়া, কোর্ট বন্ধ, ঈদের পরে এখনও কোর্ট খুলেনি, এখন এখন চলছে ভোকেশনাল। বিশ তারিখ থেকে রেগুলার কোর্ট খুলবে, তারপরেই আমরা বলতে পারবো। এবং স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাদের ভূমিকা অপরিহার্য, অবশ্যই আপনাদের ভূমিকা আপনাদের রাখতে হবে। শুধুমাত্র আমার দিকে তাকিয়ে থাকলে আমার একার দ্বারা সম্ভব নয়, কারণ আপনারা জানেন এটা রাষ্ট্রের সবচাইতে বড় মামলা, বাংলাদেশের সবচাইতে বড় মামলা এবং সবচাইতে আলোচিত মামলা গ্রাম পুলিশের ঐতিহাসিক রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের নিয়মিত আপিল। এই আপিলটাই হলো আলোচিত আপিল। এই আপিল মামলাটি রাষ্ট্রপক্ষ করার পরেই জনসাধারণের মনের ভিতরে অনেক প্রশ্ন জেগেছে এবং অনেক কিছুই হয়েছে। তো সকলেই যেন তাদের অধিকার ফিরে পায়, সকলেই যেন তাদের অধিকার বুঝে নেয়, গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সকলে যেন ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসে, এই প্রত্যাশাই করব।
মনিরুল ভাই, ধন্যবাদ আপনাকে। অবশ্যই আপনার সাথে আমি একমত পোষণ করছি। গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণের পেতে হলে, বাস্তবায়ন করতে হলে ঐক্যবদ্ধর বিকল্প কোনো কিছু নাই। আপনার সাথে আমি সম্পূর্ণরূপে একমত। ইনশাল্লাহ এই ঐক্যবদ্ধতা গড়ে তোলার জন্য হয়তোবা আগামীকাল থেকেই আমাদের কার্যক্রম চলমান থাকবে। আজকে ঢাকা রওনা হয়েছিলাম, যেতে পারিনি। আপনারা জানেন ঢাকায় আজকে যে ফিলিস্তিনির উপরে যে বর্বরতা হামলা চালাচ্ছে ইসরায়েল, সেটার তীব্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্যই আজকে যে কর্মসূচিটি পালন হয়েছে আপনারা সকলেই অবগত আছেন। এই কারণেই আমি ঢাকায় যেতে পারিনি, গাড়ির সংকটের কারণে, সমস্যার কারণে। তো যাই হোক, আশা করব আপনারা দোয়া করবেন আগামীকাল সকালে যেন রওনা দিতে পারি, ভোরে যেন যেতে পারি এবং আমাদের কার্যক্রমের ক্ষেত্রে যে কাজগুলো আছে এবং সাক্ষাতের দুটি পর্ব আছে, সব মিলে যেন কাজগুলো সুন্দরভাবে শেষ করতে পারি। আপনাদের দোয়া একান্তভাবেই আমরা কামনা করছি, প্রার্থনা করছি, যাতে আমাদের গ্রাম পুলিশের স্বপ্ন বাস্তবায়নের জন্য যাতে ভূমিকা রাখতে পারি, সেই দোয়াটা আপনারা করবেন। আমি চাই। ধন্যবাদ গফুর ভাই। গফুর ভাই, কোন জেলা কোন থানার একটু পরিচয়টা দিবেন, শুনে খুশি হব এবং আশ্বস্ত হব। গফুর ভাই, এমডি গফুর ভাই সহযোগিতা করেছেন, শুনে খুশি হলাম। সেটা যেভাবেই করেন না কেন আপনার থানা এবং জেলার নামটা একটু লাইভে বলবেন, তাহলে আমি আরেকটু উপকৃত হব এবং আপনাদের কাছ থেকে যে গ্রাম পুলিশের স্বপ্ন, গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণের জাতীয় গ্রেডের উনিশতম বিশতম গ্রেডের যে রায়টি, সেটা বাস্তবায়নের জন্য আপনারা অর্থ দিয়েছেন, সে অর্থটা সঠিকভাবে আসলে কাজ করতে পেরেছি কিনা, পেয়েছি কিনা, এটার জন্যই আপনার থানা জেলার নামটা দিলে আমরা সহজে বিষয়টা জানতে পারবো এবং আপনাদেরকেও জানাতে পারবো।
জাকের ভাই, পলাশ ভাই, গফুর ভাই, ওয়াটি কেন আপনারা কিছু বলেন ভাই। মঞ্জুর ভাই, ফারুক আহমেদ ভালো ভাই, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য সেই সুদূর সিলেট থেকে। গফুর ভাই ধন্যবাদ আপনাকে, গাইবান্ধা জেলা ফুল ফুলছড়ি উপজেলা, আপনার সাথে ফোনে কথা হয়েছে আমার। তো আপনাদের বিষয়গুলো আপনার সবই জানেন, আপনার সাথে অনেক কথাই হয়েছে। গফুর ভাই আপনাকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা সকলেই, কারণ আপনারা জানেন আমি কিন্তু লাইভ কোনো ঘোষণা দিয়ে লাইভে আসি না বা ঘোষণা দিয়ে লাইভ করছি না। হ্যাঁ জিয়া ভাই ধন্যবাদ আপনাকে। তো অনেক কথা আছে, লাইভের সেই পরিবেশ করে নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো খুব শীঘ্রই দোয়া করবেন আগামীকাল যেন সুন্দরভাবে ঢাকা যেতে পারি এবং ঢাকার যে কাজগুলো সেটা যেন সুন্দরভাবে শেষ করতে পারি। শেষ করে গ্রাম পুলিশ সদস্যদের স্বপ্নের বাস্তবায়নে নিজের ভূমিকাটা রাখতে পারি, সেই প্রত্যাশাটা করছি। কারণ আপনাদের সকলেরই দোয়া, যেমন প্রতিটা মানুষই আশা করেন যে প্রতিটা মানুষ যেন দোয়া করে, দোয়া এবং দাওয়া, অর্থাৎ অর্থনৈতিক বিষয়টাও আপনারা জানেন, আদালতে কার্যক্রম করতে গেলে অর্থের প্রয়োজন আছে। তো যারা এ পর্যন্ত দিতে পারেননি এবং অনেক সময় এই মামলাটাকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন, আমি তাদের প্রতি অনুরোধ করব যে আমাদের দাবি জাত একটি গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ, তো জাতীয়করণ বাস্তবায়নটি করার জন্য সকলের এগিয়ে আসার বিকল্প নেই। হ্যাঁ, গতকালকেও কথা হয়েছে পলক স্যারের সাথে, আজকেও কথা হয়েছে ভাইয়া ফারুক ভাই। আলহামদুলিল্লাহ জাহাঙ্গীর আলম ভাই ভালো আছে, আপনি ভালো আছেন? সাইফুল খান, আমাদের এখানে আজকে বুনিয়াদী প্রশিক্ষণ মহাপরিচালক আমাদের জাতীয়করণের বিষয়ে বলেছিলাম, তিনি বললেন তাদের মন্ত্রণালয়ে অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয়ে এটার জন্য সুপারিশ করে আসছে কয়েকদিন, অনেক দিন থেকে। কিন্তু ফারুক ভাই জামাটা সুন্দর হয়েছে, ধন্যবাদ ভাই। অবশ্যই মঞ্জুর আলম ভাই আপনাদের জন্য দোয়া করি, অবশ্যই প্রশিক্ষণ সুন্দরভাবে করবেন, আর প্রশিক্ষণ তো করতেই হবে। আর সুপারিশ করা আসা অনেকদিন, কিন্তু উপর মহলে গিয়ে সেটা থেমে যায়, বুঝছি না, এ ব্যাপারে তিনি উপদেশ দিয়েছেন। আলহামদুলিল্লাহ ভাই।
শ্রী সন্তোষ কুমার শান্ত, হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন দাদা? আগামীকাল চেষ্টা করব, আগামীকাল এই বাহিনীর জন্য একজন মহান মানুষের সাথে সাক্ষাতের একটি পর্ব আছে, সেটা যেন সুন্দরভাবে সফল হয়। আপনাদের সকলকেই বারবারই বলেছি যে অনেক কিছুই হয়তো আমরা বর্তমান আপনাদেরকে ওইভাবে আমরা বলতে পারছি না কিছু কারণের, কারণ এটা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, আপনারা জানেন অনলাইনে অনেক কথাই বিকৃত হয়ে যায় এবং সেটা লিক হয়ে যায়। আর এর এই কথাগুলো লিক হওয়ার ফলে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জন্যই সবচাইতে কষ্টদায়ক সময় চলে আসে এবং আমরা কষ্টের মধ্যে পড়ে যাই। তাই আপনাদের সকলকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে, মুসলিম ভাই সহ যারা লাইভ আছে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সংক্ষিপ্ত সময়ের জন্য এসেছিলাম। আগামীকালকে চেষ্টা করব সন্ধ্যার পরে, রাত সাড়ে আটটার পরে বা আটটার পরে লাইভে আসার জন্য, যদি আসতে পারি। আপনারা দোয়া করবেন যেন ভালো একটা সংবাদ নিয়ে আসতে পারি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সকলের জন্য শুভকামনা রইল। স্বপ্ন দেখতে নিষেধ নেই, সবাই আমরা স্বপ্ন দেখব এবং স্বপ্ন বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সকলের জন্য শুভকামনা।